অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর বক্তৃতা চলাকালীন প্রতিবাদ দেখানোয় বারবার নোটিশ পাঠাচ্ছে রাজ্য মেডিকেল কাউন্সিল, এমনই অভিযোগ করলেন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়। এখনো কোনো জবাব মেলেনি বলে জানিয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। এই সেই নোটিশ, যে নোটিশ রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফে তাকে বারে বারে পাঠানো হচ্ছে, এমনই অভিযোগ করেছেন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়।
বাজে প্রপাগান্ডাকে চ্যালেঞ্জ করেছিলাম, আমাকে তো টার্গেট হতেই হবে। So definitely related to that. ওইটার পরেই এসব নোটিশ এবং ইত্যাদি আসতে শুরু করেছে। আমি এটা ছিঁড়ে ফেলে দিয়েছি, কারণ আমি not affiliated to West Bengal Medical Council, আর আমি এখানে প্র্যাকটিস করি না। আর ইংল্যান্ডে প্র্যাকটিস করি কি না করি সেটা that's none of your business. তাই জন্য আমি ওটা উত্তর দেওয়া দরকার মনে করিনি।
রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় তিনি যে অভিযোগ করছেন যে বারে বারেই তাকে নোটিশ পাঠানো হচ্ছে রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফে, ভবানীপুরের এই চিকিৎসকের বাড়িতে যাওয়ার পথেই বাধার সম্মুখীন হন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর আপনাদের সামনে এই মুহূর্তে দেখাচ্ছি রাজ্য মেডিকেল কাউন্সিলের সেই নোটিশ, যে নোটিশ বারবার এই চিকিৎসককে পাঠানো হচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন। সরাসরি আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই রয়েছেন একেবারে রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে থেকে। এর আগে আমরা ঝিলম দেখলাম যে সুকান্ত মজুমদার তিনি তার বাড়িতে যাওয়ার পথে বাধার সম্মুখীন হলেন, পুলিশ তাকে আটকে দিয়ে যে তুমি একেবারে চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে রয়েছো, সেখানে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে। কি ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেখানে?
একদমই তোমাকে জানাবো যে রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় এই চিকিৎসক, তিনি ভারতীয় বংশোদ্ভূত বাঙালি এবং তিনি ইউকে রেসিডেন্ট, তেমনই তিনি জানিয়েছিলেন আমাদের সঙ্গে সাক্ষাৎকারের সময়। তিনি যে বাড়িতে থাকেন সেই বাড়িটা একদম সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঠিক বাড়ি লাগোয়া। আমার সহকর্মী দিব্যেন্দুকে দেখাতে বলবো সেই বাড়ি, যে গলি, সেই গলির শুরুতেই তার জায়গাতে বলবো সেই বাড়ি লাগোয়া, সেখানেই সেই ঠিকানাতে, সেই ঠিকানা আদতে হরিশ মুখার্জি রোডের ওপরে হলেও তার ঠিকানা হচ্ছে 61/G/1 Kalighat road. এবং সেখানেই তাকে এই নোটিশ পাঠানো হয়েছিল রাজ্য মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে। বলা হয়েছিল যে তিনি যে বিদেশে প্র্যাকটিস করছেন সেটা রাজ্য মেডিকেল কাউন্সিল, ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলকে জানানো হয়নি। তার যে উন্নততর যে কোয়ালিফিকেশন আছে অ্যানাস্থেশিয়া, সেটাও জানানো হয়নি। এই বিষয়ে মেডিকেল কাউন্সিলে কমপ্লেন এসছে, সেই কারণে তার থেকে জবাব তলব করা হয়েছে। জবাব দেওয়া হয়নি তেমনটাই মেডিকেল কাউন্সিল থেকে জানানো হয়েছিল। যে প্রশ্নটা তুমি করেছিলে সেই প্রশ্নের উত্তরে যাব। যেহেতু বাড়িটা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লাগোয়া, এখানে বরাবরই নিরাপত্তা থাকে এবং যথেষ্ট নিরাপত্তার একটা নজরদারি থাকে, কড়াকড়িও থাকে। এই মুহূর্তে যে সুকান্ত মজুমদার আসবেন, তিনি আসবেন বলার পরে আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি এখানে ফোর্স বেড়েছে, নজরদারি আরও বেড়েছে, সাধারণ মানুষের যে যাতায়াত করা সেটার ওপরও কিছুটা নিয়ন্ত্রণ করা হচ্ছে। তবে পুরোটাই যে থামিয়ে দেওয়া হয়েছে তেমন না, যানবাহন যাচ্ছে তবে নিয়ন্ত্রিত হচ্ছে এবং নজরদারি করা হচ্ছে। আমার যে সহকর্মী দিব্যেন্দু যে পুলিশের আউটপোস্টটা দেখাচ্ছে, ঠিক তার পাশে যে কমলা রঙের বোর্ডটা দেখতে পাচ্ছ, সেই কমলা রঙের বোর্ডের সোজা গেলেই যে বাড়িটা, সেই বাড়িটা হচ্ছে রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক বাড়ি। প্রায় 200 বছরের পুরনো এই বাড়ি। তিনি যেমনই দাবি করেছিলেন, আমরা যখন সাক্ষাৎকার নিয়েছিলাম সেখানে তার মা থাকেন, স্ত্রী থাকেন, তিনি ব্রিটিশ নাগরিক এবং এখানে ভারতে এসছেন কাজের জন্যে। তার বক্তব্য যে এই মেডিকেল কাউন্সিলের যে চিঠি, রাজ্য মেডিকেল কাউন্সিল যে নোটিশ পাঠাচ্ছে তার জবাব তিনি দেবেন না, তিনি জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করেন না। আর তার সঙ্গেই দেখা করতে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার আসছিলেন। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী, তাকে তারপর পূর্ণ সিনেমার সামনে আটকে দেওয়া হয়। তবে তারপরে এই ঘটনার পরেই পরিস্থিতি কিন্তু এখানে দেখতে পাচ্ছ, নিরাপত্তা যথেষ্ট বেড়েছে, নজরদারিও বেড়েছে, যানবাহন চলা।
হ্যাঁ, একেবারে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো।